যারা মনে করেন যে একা থাকলে কোনো কাজই করতে হয় না, শুধুমাত্র খাওয়া আর ঘুম, এছাড়া আর কোনো কাজই নেই, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো প্রতিদিনের মতোই মিষ্টি একটা সকাল শুরু হয়ে গেল। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর এই যে আমার কাজও শুরু হয়ে গেল। প্রতিদিন সকাল মানেই আমার কাজ শুরু। তো এই যে সকালে উঠে প্রথমে আমাকে ভাতের হাঁড়িটা বসাইতে হয়, আর এদিকে ব্রাশ করতে করতে আমার ভাতও হয়ে গেল। আর এদিকে আয়সা দেখি ভাতের মার দিয়ে একদম সবকে গড়াগড়ি খাচ্ছে। আর এই যে আমার নাস্তা খাওয়া, কাজ করতে করতে আমার নাস্তা খাওয়া প্রত্যেক দিনই এরকমই হয়। তো রাতে আসার সময় আমি অনেকগুলো শাক নিয়ে আসছিলাম, পাট শাক, তারপর কলমি শাক, আমার পছন্দের অনেক, দুইটাই অনেক বেশি পছন্দের। তো প্রথমে আমি কলমিগুলোকে বাইছা নিতেছি সুন্দর করে, আর এখন আমি পাট শাকগুলো বাইছা নিব। কি আর করবো, একা একা যেহেতু থাকি নিজেকেই করতে হবে সব কাজ। অনেকেই মনে করেন যে একা থাকলে আবার কাজ কিসের, একা মানুষের কোনো কাজ আছে নাকি, শুধুমাত্র খাওয়া আর ঘুমানো আর রান্না বান্না অল্প করে, মানে একবার রান্না করলেই 10 বার খাওয়া যায়। তো এরকম আসলে আমার ক্ষেত্রে পুরোটাই উল্টা হয়। আমার প্রত্যেক দিন সেই তিনজনের জন্য যে রান্না, আমার একার জন্য সেই রান্নাই করতে হয়। কারণ হচ্ছে আমার একবারে তরকারি আরেকবার খেতে একদমই ইচ্ছা করে না, যার জন্য কষ্ট করে হলেও আমাকে রান্না করতে হয়। যাই হোক, আমি এখন কি করব, ওই যে কলমি শাকগুলো বাইছে নিয়েছিলাম, এগুলোকে সুন্দর করে মাখায় রান্না করব আজকে। আর গ্রামে আমরা কিন্তু মাখাইয়া পাতার তরকারিগুলো মাখায় রান্না করে, তো আমিও আজকে মাখায় রান্না করব। হাতে মাখায় তরকারির যে স্বাদ সেটা কিন্তু অন্য কোনো তরকারিতে হয় না, এটার স্বাদটা একটু এক্সট্রাই হয়। যাই হোক, এখন আমি যে একটু পানি দিয়ে দিলাম আর কলমি শাকগুলোকে সুন্দর করে মাখায় চাকায় বসায় দিলাম। তোমরা কে কে এমন করে রান্না করো অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে আমি লবণ দিয়ে মাছগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিছি। হা হা হা, কেউ হাসবে না, এটা কিন্তু আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করতেছি। আসল পাঙ্গাস মাছ দিয়েও কিন্তু পাতার তরকারি অনেক বেশি মজা হয়। কলমি শাক একবার রান্না করে দিই। তাছাড়া নিজের কাজ তো নিজেকেই করতে হবে, কেউ তার কইরা দিয়ে যাবে না। একা থাকলে মনে হয় যেন কাজের বোঝাটা আরো বেশি বাইরে যায়, সব কাজ তোমার নিজের একাই করতে হবে। তো এইদিকে আমি আবার তরকারি বসায় দিয়া যে পাট শাকগুলোকে বাইচা রাখছিলাম ওইগুলোকে ধুয়ে নিলাম। আমি পাট শাকও রান্না করব। তো এইগুলো সুন্দর করে রেডি করে রাইখা দিয়েছি, যে তরকারিটা হওয়ার পরে আমি শাকটা বসায় দিব। আর আমার বাসায় আজকে অনেক কাজ করতে হবে, ঘরটা ঝাড়ু দিতেছি, তারপর পরিষ্কার করব, অনেক অনেক কাজ। আসলে সব কাজ তো আর 3 মিনিটের ভিডিওতে দেওয়া সম্ভব হয় না, মানে অনেক অনেক কাজ থাকে। একটা ঘরকে গুছাইয়া রাখা, একা থাকুক বা দুজন থাকুক তিনজন থাকুক, সেই সংসার সংসারই, তুমি একা থাকো অথবা 10 জন নিয়ে থাকো, তোমার সব কাজ করতেই হবে। আসলে অনেকেই মনে করে আমি কোনো কাজই করি না, আর তোমরা দেখতেই পারতেছো যে তোমাদেরকে 2 মিনিটে আমি কতগুলো কাজ দেখায় ফেলছি। আসলে এই কাজগুলো করতে তো আর 2 মিনিট লাগে না, আমি ভিডিও কাট কাজ করে 2 মিনিট বানাইছি, কিন্তু এই কাজগুলো করতে আমার অনেক অনেক সময় লাগছে আর অনেক বেশি কষ্ট হয়েছে। তো এইদিকে দেখো আমার রান্নাঘরের অবস্থা, তাছাড়া ঘরের অবস্থাও আবার আওলা জাওলা হয়ে আছে। আমাকে এখন সব গোছাইতে হবে, সব কিছু গোছাইতে হবে। আর এই যে তরকারি হয়ে গেছে, এখন আমি আবার পাট শাকটা বসাই দিতেছি ফাঁকে দিয়ে, মানে ফাঁকে ফাঁকে কাজ করি। আসলে মেয়ে মানুষরা হয়তো এরকমই, এক কাজ বাদ দিয়ে আরেক কাজ, এক কাজের মধ্যে 10টা কাজ লাগায় রাখে।
একটার উপর আরেকটা করতেই থাকে, তাদের কোনো বিশ্রাম হবেই না। ছেলে মানুষ হলে আলাদা বিষয়, একটা আবার অনেকেই ছেলে মানুষরা বলে যে মেয়েরা আবার কিসের কাজ করে, কিন্তু আপনারা যদি একদিন এই কাজগুলো করে দেখেন তখন বুঝবেন যে মজা কত। যাই হোক, ভিডিওতে ভয়েস দিতে গিয়ে তো আমি অনেক অনেক বেশি বকবক করি, আসলে আমার এত বেশি কথা বলতে একদমই ভালো লাগে না, তারপরেও আমার ভয়েসগুলো ওভার করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর এখন বসে বসে ভয়েস ওভার করতেছি, আমার গলা শুকিয়ে যাইতেছে একদম। তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো, যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, অবশ্যই অবশ্যই করে দিবে। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাইছি, জানি না তোমাদের কাছে কেমন লাগছে, হয়তো ভালো লাগেনি, তারপরেও তোমরা একটু প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমরা হয়তো এতক্ষণে আমার ভিডিওটা কেউ দেখছো না, তবুও যদি কেউ দেখে থাকো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি অনেক বেশি অনেক অনেক বেশি খুশি হব তোমরা যদি এই লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করে থাকো কেউ। তো এই যে আমার শাক রান্না হয়ে গেছে, আর এই যে দেখতে পারতেছো ঘর মোছার ফাঁকা ফাঁকে আমি এই যে কাজগুলো করে নিলাম, রান্না করে নিলাম, ঘরও পরিষ্কার করলাম। আসলে মেয়ে মানুষের কষ্ট আর পরিশ্রম সেটার মূল্যায়ন কখনো কেউ কোনোদিন করতে পারে না। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই like comment share and subscribe করে দিবে। আর এই যে সব কাজ শেষ করে এখন মনের সুখে বাতাস লাগায় লাগায় খাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই সেটা কমেন্টে জানাবে। Thank you so much, thanks for watching.
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata and take care.